Viewers, welcome to PRAN FROOTO MANGO Majlis. নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকেও রয়েছে আপনাদের জন্য এক্সাইটিং এবং পুরোপুরি নতুন একটা রেসিপি, এবং আজকের রেসিপিটা দেখাবেন আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই যে চলছে আপনার দোয়া।
সো বলেন আজকে আমার দোয়া। সো বলেন আজকে আমার দোয়ায় আপনি কোন রেসিপিটা দেখাতে যাচ্ছেন?
আপনার দোয়ায় আমি যে রেসিপি আজকে দেখাতে চাই সেটা হচ্ছে আমার ফেভারিট কফি এইখানে থাকবে, এবং এটা হচ্ছে mango with coffee milk shake.
ওকে,
আম লাগছে, চকলেট, এটা হচ্ছে সুগার সিরাপ, এটা হচ্ছে কফি আর দুধ বয়েলড।
হুম ওকে,
ঠিক আছে, আমি একটু দেখি এর চেয়ে কোনো বেটার আম আছে কিনা।
অ্যাজ ইউজুয়াল আমি যেটা পিক করে দিব সেই জিনিসটা তো তোমার পছন্দ হবে না।
আচ্ছা ঠিক আছে, এটাই করবেন যান। প্রথমেই আমি আমটা দিয়ে দিচ্ছি, তারপরে চকলেট
ওকে, এটা যে কোনো ডেয়ারি মিল্ক টাইপের চকলেট, রাইট?
পুরোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা হচ্ছে সুগার সিরাপ,
সুগার সিরাপ বানানো কিন্তু খুবই ইজি। একটু পানির মধ্যে চিনি দিয়ে ওটা যদি একটু জ্বালানো হয় হয়ে যায়। আবার অনেকে চিনি গুলিয়ে নেয় পানির মধ্যে, সেটার থেকে এটা বেটার।
কফি এক চামচ মতো দিব, মিল্ক।
ডান,
হ্যাঁ, ইনগ্রেডিয়েন্টস ডান। কালারটা কিন্তু কফির কালার,
একদম কফি কফি কালার, তার ভিতরে আবার চকলেট আছে, কিন্তু দুধের কারণে এটা খুব বেশি চকো কালার হয়নি, যেটা দেখতে ভালো লাগছে
দুধের কারণে এবং আমের কারণে।
আমের কারণে। আচ্ছা, কফির গুণাবলী সম্পর্কে তোমার কি কি আইডিয়া আছে? একটা তো তুমি জানোই যে caffeine is very good for energy, তারপরে ড্রাউজিনেসের কারণে। আর কি জানো?
আমি আরেকটা যেটা জানি সেটা হচ্ছে ফ্যাট রিডিউস করে
হ্যাঁ, ব্ল্যাক কফি। এবং এটা কিন্তু চুলের জন্য খুব ভালো।
ব্ল্যাক কফি।
কফি লিকার চুলের জন্য খুব ভালো, চুলের উজ্জ্বলতা কিংবা চুলের গ্রোথের জন্য খুব ভালো।
হ্যাঁ, এই জন্য দেখো না আমার চুল পড়ে না কখনো।
হ্যাঁ, সাদা হয়ে যায়, উজ্জ্বলতাটা বাড়তেই থাকে, উজ্জ্বল হতে হতে সাদা হয়ে যায় কিন্তু পরে না। না, it's true, it's true. Just to look pretty, তাই তো?
এক্স্যাক্টলি। সো এই হচ্ছে mango with coffee milk shake.
Thank you so much. এই মুহূর্তে নিচ্ছি বিদায় PRAN FROOTO ম্যাংঙ্গো মজলিস থেকে। দেখা হবে আবারও নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন।
এই ঈদে PRAN FROOTO নিয়ে এলো অকেশনে ভ্যাকেশন কন্টেস্ট, যেখানে আপনার ফ্যামিলির ফ্রুটো মোমেন্টস সহ কেন আপনার ফ্যামিলি একটি ট্যুর ডিজার্ভ করে তা লিখে পাঠান প্রিয় ফ্রুটোর ফেসবুক পেজে। সেরা 10টি পরিবার পাবে কক্সবাজারে 2 রাত 3 দিন কাটানোর সুবর্ণ সুযোগ। এছাড়াও ক্যাম্পেইনে অংশগ্রহণ করলে হোটেল দি কক্স টুডেতে ঈদ রিজার্ভেশনে পাবেন 20% ডিসকাউন্ট। বিস্তারিত জানতে ভিজিট করুন প্রাণ ফ্রুটোর ফেসবুক পেজে। Campaign partner hotel the Cox Today.